আজ আমার নিবেদন নিজস্ব লেখা একটি কবিতা, পরিহাস। ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমি রাস্তা হারিয়ে ফেলেছি। ঠিক ভুল সবই আজ এলোমেলো। ফোঁটা ফোঁটা জল গড়িয়ে পড়ছে পুলিশ কর্মকর্তা পবনদীপের দু চোখ বেয়ে। না, কিছু বলার ক্ষমতা ছিল না তার। বাকরুদ্ধ অবস্থায় শুধু অপলক চোখে তাকিয়েছিলেন আর ভাবছিলেন রাস্তার ধারের ওই কুকুরটিকে দেখে। মা কুকুরটি খুব যত্নে আগলে রেখেছে এক সদ্যজাত মানব শিশুকে। পবনদীপ অশ্রু লুকানোর চেষ্টা করছে, শুধুমাত্র স্বাধীন সমাজকে কলঙ্কিত করবে না বলে। তিনি দেখলেন মারূপী কুকুরটা বুকে আঁকলে ছোট্ট প্রাণকে। এর থেকেও বড় অবাক করা কাণ্ড হলো, সেই মানব শিশুটিকে ঘিরে পাহারা দিচ্ছে মা কুকুরটির গর্ভের ছয়টি শিশু। শুধু এই বিস্ময়ে ভরা চোখ পবনদীপকে নানান প্রশ্নে তোলপাড় করে চলেছে। ভিতরে ভিতরে কে বা কারা সেই মা বাবা? না না, মা বাবা নয়, কে বা কারা সেই ক্রিমিনাল? শিশুটির নাভিতে জড়িয়ে থাকা নারীটি তখনও সতেজ। তিনি কাছে গিয়ে দেখলেন শিশুটি বেঁচে আছে। তিনি ভাবলেন শিশুটি বেঁচে গেছে। ডিসেম্বরের রাত, প্রচন্ড ঠান্ডা। সমাজের বুদ্ধিজীবী গণ্যমান্য ব্যক্তিগণ ঢুকেছিল কম্বলে। কেউ বা আবার প্রিয়জনের আলিঙ্গনে একটুখানি উষ্ণতার খোঁজে। শিশুটির কান্নার শব্দ হয়তো কারো কান পর্যন্ত পৌঁছেছে। তিনি বা তারা নিজেকে কোনো ঝামেলাতে জড়াবে না বলেই হয়তো শব্দটা কান থেকে বিবেক পর্যন্ত পৌঁছতেই দেয়নি। অথচ মা কুকুরটিকে যে সময় নিজের সন্তানদের উষ্ণতা দেওয়ার কথা, সে সময় তা না করে মা কুকুরটি সমস্ত উষ্ণতা বিলিয়ে দিচ্ছে ওই সদ্যজাত মানব শিশুটিকে। আর বাঁচিয়ে রাখার জন্য করে চলেছে আপ্রাণ চেষ্টা। বাকি ছয়টি সন্তান মায়ের দিকে জিজ্ঞাস্য চোখে তাকিয়ে আর ভাবছে, বাঁচাতে পারবে তো? তাদের মধ্যে নেই কোনো লোভ, নেই কোনো হিংসা, নেই কোনো অসহায়তা।
মা কুকুরটির দেহের উত্তাপ না পেলে হয়তো এতক্ষণে মরে নীল হয়ে যেত এই মানব শিশুটি। এই নির্জন এলাকাকে যে মা বাবা শিশুটির প্রকৃত স্থান বলে ফেলে দিয়ে চলে গেছে, সেই স্বাধীন মনস্কতার বাবা মাকে জানাই অত্যন্ত ধিক্কার। এই শিশুটি শুধু একটি শিশু নয়, স্বাধীন সভ্য সমাজের লজ্জা। পবনদীপ ছুটতে গিয়ে শিশুটিকে কোলে তুলে নিয়ে বললেন, আজ থেকে তুই আমার পরিহাস। স্বাধীন সভ্যতার অন্তরালে আমরা কতবার মুখোমুখি হয়েছি পরাধীন সমাজের। এরূপ স্বাধীনতা গড়ে তোলার জন্যই কি কত মা বলিদান দিয়েছিলেন তাদের সন্তানের। দিকে দিকে শহীদরা নির্মম অত্যাচার সহ্য করেছিলেন শুধুমাত্র দেশকে স্বাধীন করবে বলে। সত্যিই দেশ স্বাধীন হলো, মানবতার নয়। হে বর্তমান সমাজের লুকিয়ে থাকা কাণ্ডারি, তুমি এইবার জাগো, যুদ্ধ আবার শুরু হোক। মানুষের মানসিকতা পরিবর্তনের যুদ্ধ, স্বাধীনতার মানে বোঝার যুদ্ধ, মানুষকে নতুন করে গড়ে তোলার যুদ্ধ। পবনদীপের মতো মানুষকে শিখা হিসাবে জ্বলতে দাও, নিভতে দিও না। এইভাবেই যেন নিজের স্বার্থ ভুলে মুহূর্তের মধ্যেই অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, আর স্বাধীনতার আসল মানে বোঝাতে পারে। নমস্কার।